আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা যারা ফেসবুকের কাজ করেন বা আমাদের সাথে যারা কাজ করতেছেন, বেশিরভাগ কিন্তু আপনাদের সমস্যা যেটা হচ্ছে সেটা কি, যে আপনাদের কুকিজ বের করতে প্রবলেম হচ্ছে, যে ফেসবুকের কুকিজটা বের করতে প্রবলেম হচ্ছে, যার কারণে কিন্তু আপনাদের আইডি অনেকটা ঘুরে আসতেছে, ব্যাক আসতেছে, ঠিক আছে? তো আপনারা ফেসবুকের কুকিজটা কীভাবে বের করবেন, আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যদিও, কিন্তু ওইটাতে আপাতত কাজ হচ্ছে কারো, আবার কারো হচ্ছে না। তো আমি নতুন একটা মেথড দেখাচ্ছি আপনাদেরকে, তো সেই মেথডে আপনারা চাইলে কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে? বা এইভাবে আপনারা কুকিজ চাইলে বের করতে পারেন। তো সেটা কীভাবে কি বের করবেন আমি দেখাচ্ছি, দেখেন। তো ফার্স্টে আপনাদের একটা ব্রাউজার লাগবে। আপনারা যেমন আগে ভিএ ব্রাউজারে যেভাবে বের করতেন, সেম টু সেম এইটা আরেকটা ব্রাউজার, সেটাতে আপনাদেরকে কুকিজ বের করতে হবে। তো এটা কোন ব্রাউজার দেখেন, আমি একটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, এই যে একটা লিঙ্ক থাকবে, ঠিক আছে, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এই লিঙ্কে আপনি যদি ক্লিক করেন <clears throat> সেক্ষেত্রে এই যে ব্রাউজারটাতে আসবে। আপনি যদি এমনিতেও প্লে স্টোরে এসে যদি সার্চ মারেন কিউই বা ব্রাউজার লিখে যদি সার্চ দেন, আমি যদি একটু প্লে স্টোরে ডাইরেক্ট এমনিতেই জাস্ট এসে শুধু সার্চ মারি, তাহলে কিন্তু আমি এই ইয়েটা পাবো। যদিও আমি লিঙ্কটা দিয়ে রাখবো, বাট আপনারা কেউ যদি সার্চ দিতে চান তাহলে এখান থেকে সার্চ দিয়ে নিতে পারেন যে কিউ এটা লেখে, এটা লিখে যদি সার্চ দেন, দেখেন এই যে সেকেন্ড যেটা আসছে এখানে কিন্তু এটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি জাস্ট একটু ওপেন করে নিই, আপনারা ডাউনলোড করে ওপেন করে নেবেন। যদি কোনো পারমিশন টারমিশন চাই তাহলে দিয়ে দিবেন, কোনো অসুবিধা নাই। তো এরকম ইন্টারফেসটা হয়তো আপনাদের সামনে আসবে। তো আসার পরে যেটা করবেন, আমি আপনাদেরকে আমাদের চ্যানেলের ভিতরে আরেকটা লিঙ্ক দিয়ে রাখবো, ওই আমাদের পোস্টের সাথে একটা লিঙ্ক দিয়ে রাখবো যে এক্সটেনশন লিঙ্ক, ঠিক আছে? এই এক্সটেনশন লিঙ্কটা আপনারা একটু কষ্ট করে কপি করে নেবেন এখান থেকে। তো এটা কপি করে নিয়ে জাস্ট এইখানে এসে কিউই যে ব্রাউজারটা আছে এখানে আগে পেস্ট করে দেবেন। এটা জাস্ট আমি সেট আপ করা দেখাচ্ছি, ঠিক আছে? প্রতিবার আপনাদের এত ঝামেলা করতে হবে না, প্রথমবার সেট আপ করে নেবেন, এরপর থেকে নর্মালি আপনারা কুকিজ বের করতে পারবেন খুব ইজিলি। তো দেখেন এখানে এরকমটা আসবে ইন্টারফেস। তো এখানে এটা যেহেতু ডেস্কটপ মোডে করা আছে, দেখেন আমি যদি এখানে ডান পাশে থ্রি ডট অপশনে ক্লিক দিই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে <clears throat> একটু নিচে যদি দেখাই, এই যে দেখেন ডেস্কটপ সাইট লেখা আছে, ঠিক আছে? আমি যদি এটা অফ করে দিই তাহলে কিন্তু যে মোবাইল মোড হয়ে যাবে। তারপরেও মানে এটা মোটামুটি ধরেন পিসির যে ইন্টারফেসটা থাকে সেরকমই আসে, কিন্তু এটা অবশ্যই আপনারা ডেস্কটপ সাইট করে রাখবেন, ঠিক আছে? তো ডেস্কটপ সাইট করে রাখি, রাখার পরে দেখেন এই যে আমরা এটা কিন্তু আপনাদের কিছু করতে হবে না, ডেস্কটপ সাইট বা এটা কিছু করতে হবে না, আমি জাস্ট দেখাই দিলাম কথার কথা। তো আপনারা জাস্ট ওই লিঙ্কটা নিয়ে এসে এখানে পেস্ট করবেন। করার পরে এই যে দেখেন এখানে ছোটো করে একটা লেখা আছে, দেখেন এটা যদি আমি পেজটা জুম করি, দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম লেখা আছে, ঠিক আছে? জাস্ট এই লেখাটাতে একটা ক্লিক করে দেবেন অ্যাড টু ক্রোমে। এখানে কিছুক্ষণ লোডিং নেবে, তারপর এরকমটা আসবে, এখানে ওকে করে দেবেন। দেখেন ওকে করার পরে একটু হয়তো টাইম নেবে। দেখেন এখানে কী লেখা আছে এখন, রিমুভ ফ্রম ক্রোম, এরকম লেখাটা আসলে তার মানে আপনি বুঝবেন যে আপনার এটা কিন্তু এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। আমরা এটাই হচ্ছে, এটা দিয়ে আমরা কুকিজটা বের করবো। জাস্ট এই এক্সটেনশনটা আমাদেরকে আগে এই কিউই যে ব্রাউজারটা আছে এটাতে অ্যাড করে নিতে হবে, ঠিক আছে? তো দেখেন উপরে কর্নারে যদি আমরা ক্লিক করি, একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখেন এই যে এখানে দেখেন গেট টোকেন যে কুকিজ, যে মানে আমরা এক্সটেনশনটা নামাইলাম, এই যে দেখেন এক্সটেনশন এক্সটেনশনের নামটা দেখেন গেট টোকেন কুকিজ, সেটা কিন্তু এখানে আমাদের চলে আসছে। তখন এটা থেকে আমরা টোকে কুকিজ বের করতে পারবো। সেটা কীভাবে কি আমি দেখাচ্ছি। দেখেন আপনারা যদি হোমে ক্লিক করেন, অথবা যে এখানে যে প্লাস আইকন আছে, সরি প্লাস বা যেখানে ওয়ান লেখা আছে, যে কোনো একটাতে ক্লিক করে এটা কেটে দিবেন, দিয়ে একদম হোম পেজে আসতে পারেন, ঠিক আছে?
ধরেন হোম পেজে আসলাম, আসার পরে এখন দেখেন আমরা কুকিজটা কীভাবে বের করবো। তার আগে একটা কথা বলে নিই, আপনারা পিসিতেও তো অনেকে কাজ করেন তাই না? তো পিসিতেও কিন্তু এই একই নিয়ম, সেম টু সেম আমি যেভাবে দেখাচ্ছি এই সেম নিয়মে কাজ করবেন, শুধুমাত্র আপনাদের ক্রমে লগ ইন দিবেন, ঠিক আছে? ক্রমে কাজটা করবেন। আমি যেভাবে কিউই ব্রাউজার দিয়ে দেখাচ্ছি এটা ফোনের জন্য শুধুমাত্র। যারা পিসি থেকে কাজ করেন আপনারা ডিরেক্ট একদম ক্রম তো সবার ব্রাউজারে আছেই, মানে সবার পিসিতে আছে, শুধু ক্রমের মধ্যে আমি যে এক্সটেনশনটা দিলাম সেটা নিয়ে এসে পেস্ট করবেন, করলে আশা করি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন এখন আমি এই যে ফেসবুকের যে লগোটা আছে, ফেসবুকের লগোর উপরে ক্লিক করলেই কিন্তু আপনাদের লগইন পেজটা আসবে। দেখেন এই যে এরকম লগইন পেজটা আসলো, ঠিক আছে? অথবা আপনারা উপরে সার্চ দিতেও পারেন যে ফেসবুক লিখে সার্চ দিলে যে কোনো একটা লগইন পেজ। আমি আগে বলছিলাম M dot Facebook dot com, sorry M basic dot Facebook dot com, এখান থেকে কুকিজটা নিতে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটাতে জাস্ট লগ ইন করবেন, শুধু এখানে এম ডট ফেসবুক ডট কমে লগ ইন করলে কোনো অসুবিধা নাই। এখানে আসার পরে এখন আপনারা জাস্ট লগ ইন করবেন। তো আমি একটা এখানে অ্যাকাউন্ট লগ ইন করি, লগ ইন করে একটা কুকিজ আপনাদেরকে বের করে দেখাচ্ছি। দেখেন একটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করলাম, করার পরে দেখেন এই এরকমটা আসতেছে, ঠিক আছে? তো এরকমটা আসার পরে জাস্ট এখানে আপনি not now করে দিবেন, সেভ করার দরকার নাই, জাস্ট শুধু not now করে দিবেন। Not now করার পর দেখেন এখানে জাস্ট আইডির ভিতরে কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে? যে এরকম যেগুলো আসতে পারে এগুলা ব্লক করে দিবেন, অ্যালাউ করার দরকার নেই, ব্লক করে এখানে স্কিপও করে দিতে পারেন, সমস্যা নাই। জাস্ট এই যে আইডিতে লগ ইন হলো, লগ ইন হওয়ার পরে আপনি যেটা করবেন, এখানে যে থ্রি ডট অপশনটা কর্নারে আছে ওইখান থেকে এই যে গেট টোকেন যে কুকিজ, এটা এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। শুধু ক্লিক করে দিলে দেখেন এরকমটা আসবে। এখানে কিছুক্ষণ লোড নিচ্ছে, দেখেন নিচে দেখেন লোড নিচ্ছে। এই লোডিংটা নেওয়া শেষ হলেই আমাদের কুকিজটা নেওয়া মানে কুকিজটা চলে আসবে কমপ্লিট। উপরে দেখেন কুকিজ কিন্তু চলে আসছে যদিও, তারপরে একটু অপেক্ষা করবেন, ওটা লোডটা শেষ হয়ে যাবে। এটা আপনার নেটের স্পিডের উপর ডিপেন্ড করে, নেট যদি ভালো থাকে তাহলে তাড়াতাড়ি চলে আসবে। এখন দেখেন ওই যে উপরে দেখেন, আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই যে উপরে দেখেন লেখা আছে কুকিজ, ঠিক আছে? এই যে পুরো এই ঘরের মধ্যে যা যা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনাদের কুকিজ। তো আপনি এটা চাইলে কপি করে কিন্তু আমাদের কুকিজে বসাই দিতে পারেন। তো এইখানে জাস্ট একটা ট্যাপ করে ধরবেন, ধরার পরে যে সিলেক্ট অল যে আছে সিলেক্ট অলে ক্লিক করলেই আপনার কপি অপশন আসবে, কপি করে নেবেন, ব্যাস সিম্পল জিনিস। অথবা এখানে যদি আপনি স্ক্রল করে দেখেন এই যে কুকিজটা কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এরকমটা কুকিজ আসতে পারে। তো এখন এই কুকিজটা আপনি আমাদেরকে জমা দিবেন, যারা আমাদের সাথে কাজ করেন এই কুকিজটা জমা দিয়ে দেখবেন আপনাদের যেই কুকিজ আসুক সমস্যা না। আমি যেটা বলছিলাম যে এম পেজ ভয়েস যে একটা ইয়া কুকিজ আসে না, ওরকমটা আসতে পারে, ওরকমটা ম্যাক্সিমাম টাইম আসার কথা, কিন্তু এখানে দেখেন এটাতে কিন্তু আসে নাই। তো না আসলেও সমস্যা নাই, আপনি এটা নিয়েও কাজ করে দেখতে পারেন, অসুবিধা নাই, ঠিক আছে? এটা নিয়ে আপনি কাজ করে দেখতে পারেন, মানে আমাদেরকে আইডি জমা দিয়ে দেখতে পারেন। আইডি আশা করি ব্যাক আসবে না, যদি ব্যাক আসে বাই চান্স যদি আইডি ব্যাক আসে সেক্ষেত্রে আপনি তাহলে এখান থেকে নেবেন না বা এটা দিয়ে কাজ করবেন না, বা আমি নতুন কোনো মেথড পাইলে অবশ্যই আপনাকে দিব, ঠিক আছে? কিন্তু এরকমটা আসলেও আপনি দিবেন, কোনো অসুবিধা নেই। এখানে লাস্টে কিন্তু এমপিএস ভয়েস নাই। আর সাথে আমি একটু ইয়েকেটটাও দেখা দিই, আচ্ছা এখানে একটু দেখা দিই, দাঁড়ান, এটা কপি করে নিলেন, এটা ধরেন আমি এখান থেকে সিলেক্ট অল দিয়ে কপি করে নিলাম, কুকিজটা তো নিয়ে নিলাম, ঠিক আছে? নেওয়ার পর লগ আউটটা কীভাবে করবেন সেটাও দেখা দেয়। এখানে দেখেন যে ফেসবুক নিউ ফেসবুক লেখা আছে না, লগ ইন নিউ ফেসবুক, এটাতে একটা ক্লিক করবেন। করার পরেই জাস্ট ওই যে উপরে দুই লেখা আছে না, দুইয়ের উপরে একটা ক্লিক করবেন, দিয়ে এটা কেটে দেবেন, দিয়ে আগের যে ফেসবুকটা আছে এখানে চলে আসবে। দেখেন আগের আইডি কিন্তু আপনাদের লগ আউট হয়ে গেছে। আমি যদি এখানে রিফ্রেশ দিই দেখেন আগের আইডি কিন্তু আর আসবে না, ঠিক আছে, লগ আউট হয়ে গেছে। আবার নতুন আইডি লগ ইন দিবেন, আবার সেমভাবে থ্রি ডট অপশনে যাবেন, নিচে যাবেন, এই get to get token cookies যেটা আছে সেটাতে গেলেই আপনাদের কুকিজ কিন্তু আপনারা পাবেন। আমি কুকিজটা যদি একটু শিটে পেস্ট করে দেখাই আপনাদেরকে কুকিজটা কেমন, এখানে একটু পেস্ট করে দেখায়, ঠিক আছে, কারণ আমি এখন আবার ভিএ ব্রাউজার থেকে একটা কুকিজ বের করে আপনাদেরকে দেখাবো। দেখেন কুকিজটা কিন্তু এরকম আসবে, এর ভিতরে কিন্তু ইউজার আইডি কিন্তু আছে, ঠিক আছে, ইউজার আইডি কিন্তু এই যে আছে, কিন্তু লাস্টে দিয়ে যে এম পেজ ভয়েস যে একটা ইয়ে থাকে ওইটা কিন্তু এখানে নাই। তো আমি একটু আপনাদেরকে ভিএ ব্রাউজার থেকে একটু বের করে দেখাই যে ভিএ ব্রাউজার থেকে আসলে কি কাজ হচ্ছে কিনা। অনেকের বলেন কাজ হচ্ছে না বা বের হচ্ছে না, তো আসলে আপনারা সমস্যাটা কোথায় হচ্ছে আমি বুঝতে পারতেছি না, বাট আমার তো হচ্ছে। আমি যদি এখানে আসি দেখেন এখানে কিন্তু দুইটা জিনিস, একটা হচ্ছে যে M dot Facebook dot com, উপরে দেখেন ইউআরএলটা দেখেন M dot Facebook dot com লেখা আছে, কিন্তু এটা থেকে আমি বের করতে মানা করছি আপনাদেরকে। আপনাদেরকে বলছি আমি M sorry M basic dot Facebook dot com, উপরে দেখেন M basic dot Facebook dot com, এটা থেকে বের করতে বলছি, ঠিক আছে। তো এইটার ইন্টারফেস আর ওটার ইন্টারফেস কিন্তু আলাদা, কিন্তু দেখেন এখানে এই M sorry M basic dot Facebook dot কমে ঢুকলে এই আগের ইন্টারফেসটাই চলে আসতেছে এম পেজের। তখন আপনারা কী করবেন, এখানে এই ক্লিয়ার ডাটা করে দেবেন, জাস্ট ক্লিয়ার ডাটা করে এটা রিফ্রেশ মারবেন। রিফ্রেশ মারার পরে দেখেন আগের কিন্তু চলে আসছে। এখন দেখেন M basic dot Facebook dot com এটার ইন্টারফেসটা কিন্তু চলে আসছে। আপনারা এটা বোঝেন না, বারবার এই এটা সার্চ দিয়ে দেখা যাচ্ছে যে এম ডট ফেসবুক ডট কমই চলে আসছে, ওটা থেকে কুকিজ বের করে ফেলেন, এমনটা করবেন না। এখানে দেখেন আমি যদি লগ ইন করি, এখন আমি আগের আইডিটা এখানে লগ ইন করে আপনাদেরকে দেখাই, দেখেন এখন কুকিজটা আসলে এখানে কি আসতেছে নাকি কেমন আসতেছে এটাও সাথে একটু দেখে নেন আপনারা, তাহলে আশা করি আপনাদের সুবিধা হবে। যদিও এই নিয়মটা কিন্তু আমি আগে দেখাইছি আপনাদেরকে। আচ্ছা, আমার পাসওয়ার্ড মনে হয় দেখতে ভুল হয়েছে। আচ্ছা দেখি লগ ইন তো হওয়ার কথা এখন। দেখেন লগ ইন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন জাস্ট ওই যে উপরে টিক মার্কে ক্লিক করে এখান থেকে ভিউ কুকিজে ক্লিক করলাম। এখন দেখেন এই যে দেখেন এখানে এটা কিন্তু পুরো পারফেক্ট কুকিজ। আমি এটার কথাই বলতেছিলাম যে লাস্টে দেখেন লাস্টে গিয়ে লেখা আছে এম পেজ ইকুয়াল যে আপনাদের ইউজার আইডি যেটা লাস্টে আইডি যে ইউজার ইউজার আইডিটা থাকে এটা কিন্তু এখানে আছেই। তো আমি এইটার কথাই বলতেছিলাম যে ভিএ ব্রাউজার থেকে বের করলে একদম ফ্রেশ কুকিজটা বের হয়, বা এই যে একদম অ্যাকুরেট যে কুকিজটা সেটা কিন্তু বের হয়। লাস্টে ইউজার আইডিও থাকে, আপনাদের এক্সট্রা করে ইউজার আইডি বের করা লাগে না। ধরেন আমি এই কুকিজটা এখন এখান থেকে কপি টেক্সটে ক্লিক করে কপি করে নিলাম। এখন ধরেন আমি এখানে বসাই দিলাম, এখানে ধরেন আমি বি নাম্বার ঘরে এই কুকিজটা বসালাম বা এই নাম্বারে বসাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে উপরেরটার সাথে নিচের পার্থক্যটা। দেখেন উপরেরটা আলাদা কিন্তু নিচেরটা আলাদা, ঠিক আছে। এখন উপরেরটা দিলে যে বায়ার ব্যাক দিবে এমনটাও না, উপরেরটাও নিতে পারে, কিন্তু নিচের যেটা আমি মাত্র যেটা বের করলাম সেটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, ঠিক আছে। উপরের ভয়েসটা দেখেন অনেক বড়, আর এটা লাস্টে যে এম পেজ ভয়েস আছে এটা একদম পারফেক্ট। এই কুকিজটা দিলে কখনো আইডি ঘুরে আসে না। আর আমি যদি এই যে লাস্টে যেহেতু ইউজার আইডি থাকে, তো আপনারা সহজেই কিন্তু এখান থেকে ইউজার আইডিটাও এখান থেকে কপি করে নিতে পারেন। এই যে লাস্টে জাস্ট এখানে একটা ক্লিক করে ধরবেন, ধরলে কিন্তু এখান থেকে আপনাদের ইউজার আইডিটা কিন্তু আলাদা করে আপনাদেরকে আর নিতে হচ্ছে না, এখান থেকে কপি করে নিতে পারবেন। ধরেন কপি করে আপনি বসে দিলেন ইউজার আইডি, তো এটা কিন্তু খুবই ইজি, ঠিক আছে। তো আমি যেটা ফার্স্ট আপনাদেরকে বলবো যে আগে ভিএ ব্রাউজার থেকে আপনারা ট্রাই করবেন, ভিএ ব্রাউজার থেকে কাজ করা দেখবেন যে হয় কিনা। এটা করার পরে কিন্তু এখান থেকে জাস্ট ক্লিয়ার ডাটা করে দেবেন, দিয়ে একটা রিফ্রেশ মেরে দিলে আইডি কিন্তু লগ আউট হয়ে গেল, আবার নতুন করে আপনি লগ ইন করতে পারেন। কিন্তু ওই যদি ঝামেলা হয় এখানে ভিআই ব্রাউজারে আপনার প্রতিনিয়ত ঝামেলা হইতেছে বা সমস্যা সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে আমি যেটা নিয়ম দেখালাম যে কিউই ব্রাউজারে আপনি এখান থেকে কাজ করে দেখতে পারেন, ঠিক আছে। এটাও আরেকটা নিয়ম, এখান থেকেও করতে পারেন, কোনো অসুবিধা নাই, কুকিজ হইলেই হলো। কিন্তু বিষয়টা হচ্ছে আইডি যদি ব্যাক আসে সেক্ষেত্রে আপনাকে একটু সেন্সিটিভ হতে হবে। আর ওই খেয়াল করবেন যে লাস্টে এম পেজ যে ভয়েস যেটা দেখালাম ওটা যেন থাকে, ওটা না থাকলে পারফেক্ট কুকিজ হয় না বা আইডি ব্যাক আসার সম্ভাবনা থাকে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়, আশা করি বুঝাতে পারছি। একটা ভিডিওতে আপনাদেরকে দুইটা নিয়মই দেখা দিলাম। আরেকটা যেটা জানা নিয়ম আছে সেটা হচ্ছে লাইট প্লাস দিয়ে কুকিজ বের করা যায়, বাট ওটাতে প্রচুর ঝামেলা বা ওটাতেও একটা ঝামেলা লাগিয়েই থাকে, হয়তো বা কুকিজ ভালো মতো বের হয় না, তাই ওটার আমি দেখাচ্ছি না। এই দুটা নিয়মে আপনারা কাজ করেন, আশা করি আপনাদের সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আর যারা নতুন আছেন আশা করি যদি কাজ করতে চান আপনারা আমাদের চ্যানেলে একটু জয়েন করে আমাকে কাইন্ডলি একটু ইনবক্স করবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।